আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি মাথার কিছু রোগ নিয়ে আলোচনা করব। ব্রেন ফ্যাগ অর্থাৎ নিউরো মানে মাথার যে দুর্বলতা, অর্থাৎ ব্রেন লোড নিতে পারে না, ব্রেনের ক্যাপাসিটি কম, বা একটু টেনশন করলে, একটু পরিশ্রম করলে, একটু রোদ্রে গেলে, একটু তার কিছুক্ষণ বই পড়লে, একটু সামান্য কোনো ব্যাপারে একটু যদি টেনশন আসে, তাহলে তার মাথা ব্যথাটা বেড়ে যায় এবং মাথা ব্যথা আসে। তো ওই ধরনের মাথা ব্যথা বা ওই ধরনের যদি ব্রেনের আমরা সমস্যা দেখি, সেটা মাথা ব্যথা অল্প থাকবে হয়তো, কিন্তু ব্রেনটা খুব দুর্বল থাকবে, রোগী খুব উইক ফিল করবে, খাওয়া দাওয়া কমে যাবে, তারপরে তার হয়তো দেখা যায় ঘুম বেশি আসবে, মাথা তুলতে পারবে না, মাথা ঝিমঝিম করবে। এই ধরনের জিনিসগুলি যদি আমরা দেখি তাহলে আমরা বুঝবো তার হয়তো নিউরোতে কোনো দুর্বলতা আছে বা ব্রেনের কোনো দুর্বলতা। এটাকে আমরা ব্রেন ফ্যাগ বলি, অর্থাৎ ব্রেনের একটা উইকনেস। তো ব্রেনের উইকনেস বলতে আমরা নর্মালি এটা নিউরো ট্রিটমেন্ট বুঝি বা নিউরো ডিপার্টমেন্টে যোগাযোগ করতে হবে। তবে আমাদের কাছে নিউরোফ্যাগ বা নর্মাল যে উইকনেসগুলি হয় নিউরোর, সেগুলোরও কিন্তু আমাদের সুন্দর চিকিৎসা হোমিওপ্যাথিতে আছে এবং সেটা পার্মানেন্ট কিউরেবল। তাহলে আমরা দুইটা জিনিস পেলাম, প্রথম মাথা ব্যথা, দ্বিতীয় হলো ব্রেন ফ্যাগ বা নিউরো দুর্বলতা, উইকনেস। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যারা ওভার ব্রেনের এক্সারসাইজ করে, যেমন টিচার্স, লয়ার্স, তারপরে মনে করেন যে সায়েন্টিস্ট, যারা তারপরে অনেকক্ষণ কম্পিউটারে কাজ করে তাদের, এবং যারা দীর্ঘক্ষণ ব্রেনের চর্চা করে তাদের এই ডিজিজগুলো, এই ব্রেনের দুর্বলতাটা বেশি আসে। তখন তারা রেগুলার কিছু ওষুধ খেতে পারে। যেমন আমাদের একটা হোমিওতে ভালো ওষুধ আছে ক্যালসিয়াম ফসফরিকাম, যেটা আমাদের নিউরো রেগুলার খেলে নিউরোর যে সাপোর্টগুলি, সেলগুলি ডেভেলপমেন্ট করা এবং নিউরোকে ভালো রাখা, এটার জন্য খুব ভালো। এবং যাদের ব্রেন এক্সারসাইজ বা ব্রেন ওয়ার্ক বেশি তাদের জন্য বিশেষ করে এই ওষুধগুলি খুব প্রয়োজন, খুব প্রয়োজন এবং এই ওষুধটা খুব কার্যকরী। তাহলে আমরা যারা এই ধরনের কাজ করব, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, তারপর সায়েন্টিস্ট, বা যারা অতিরিক্ত ব্রেন এক্সারসাইজ করেন, তাদের এই ওষুধগুলি ঘরে রাখা উচিত এবং এগুলি দিয়ে কিন্তু এই ব্রেনের দুর্বলতাগুলি আমরা খুব সহজেই রিকভারি করতে পারি। যার জন্য কিন্তু কোনো ডাক্তারের কাছে যাওয়া বা কোনো রেগুলার কোনো অ্যালোপ্যাথিক ওষুধ নেওয়া প্রয়োজন নেই, স্বাভাবিক ওষুধেই কিন্তু সে রিকভারি হয়ে যায়। তবে দেখতে হবে এর সাথে তার অন্যান্য প্রেশার, অর্থাৎ হাইপারটেনশন প্লাস হার্টের কোনো দুর্বলতা বা অন্যান্য কিছু যদি থাকে, তাহলে সেগুলোর কিন্তু চিকিৎসা নিতে হবে। বাট নর্মাল ব্রেনের দুর্বলতা, উইকনেসের কারণে যে দুর্বলতাগুলি হয় সেগুলি কিন্তু আমরা নর্মাল হোমিও ওষুধে আমরা রিকভারি করতে পারি। তো আজকে এই পর্যন্তই।